রয় না, এ মন সয় না।
সেরা টিভি থেকে আপনাদের স্বাগতম জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি। আজকের ভিডিওটা হবে মানে লভ করার, এই মেয়েটা লভ দেখাবে এমন জায়গায়, সেটা দেখলে আমাদের সেটা হয়ে যাবো। তো শুরু কর।
ও my heart, ও তুমি আমার প্রেমেরই গোলাপ।
তুমি তো দাওনি দেখা, ছিলাম একা, মনটা ছিল ফ্রি। তোমারই মনের পাড়ায় এক ইশারায় নিয়েছি এন্ট্রি।
যদি আমাদের সামনে না থাকো তো আমাদের মানে ROST করবার জন্য বহুত অসুবিধা হয়। মানে তুমি যেটা
এইটাও সম্ভব?
তোর বয়স এখনো সবে 16, হ্যাঁ সবে 16, হায় হায় সবে 16, তাই মুন্নি আমার এত বদনাম হলো।
তোমার কোনোদিনও বদনাম হবে না, তোমরা তোমার দুইটা ডাব দুইটা দেখাইবে না, সেই জন্য মানে তোমার কোনো দিনও বদনাম হবে না। তুমি যেটা ভিডিও বানাও সেটা তো তোমার বদনাম নিশ্চিত হওয়ার। আর আমাদের মতন ROST করলে আমরা চুত মারানি নাকি? হ্যাঁ।
16, হায় হায় সবে 16, তাই মুন্নি আমার এত বদনাম।
বুঝলে প্রিয়, বিয়ের পর তুমি শুয়ে থাকবে আর আমি করব, I mean গল্প।
মানে গো কথাটা শুনেলাম, তুমি বিয়ের পর সেটা করবে আর আমি বসে থেকে দেখবো। I am তো মানে কাম করা দেখবো, আর তুমি যেটা ভাবছো সেটাও কিন্তু হ্যাঁ।
ছি ছি ছি।
<laughs> ছি ছি করলে হইব না দিদিমণি, ছি ছি করলে হইব না। কারণ এদের যে মরিচের থেকে অধিক জ্বালা এটিএম এ কাটে, কারণ এটিএম এতই পয়সা আসে এদের যে মানে পাবলিকে দিয়েও ফুরাতে পারে না। হ্যাঁ, আমি কিন্তু বেলেগ কথা কইছি, হ্যাঁ, তুমি আবার সেইটা বুঝবে না।
আর প্রেমে পড়লাম না রে, মজা কি বুঝলাম না রে।
একজন প্রেমের দুনিয়ায় না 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 না,
মিথ্যা কথা, আমি বিশ্বাস করি না।
মানটা চাইলাম এই যে এটা কি আমি বুঝি না, মানে এটা কয়ে দাও তো কি
মানে ইশক, প্রেম, ভালোবাসা।
বলছি, কলিযুগে মেয়েদের দেখে চাক আঁক মারবে না, আঁক মারলে পরের অবস্থা এই যে মেয়েদের গোলাম হতে লাগবে, আর সেইভাবে মেয়েরা যাই বলবো তাই করতে রাজি।
খাইয়া ও পোলা তুই চোখ মারিস নাই আমায়, বাগলাতে বসে খাইয়া। আমি মন্ডলের মাইয়া বলবো বাবারে গিয়া, গরুর গোয়ালে তোরে রাখবো।
তো না গো, তোমার সাথে আমরা প্রেম করবো না, তুমি হলো মন্ডলে মাই আর আমরা হইলাম গ্রামের ছেলে, কোথায় মিলবো, কোথায় আকাশ কোথায় মাটি। খস আমরা দিনে রাতে পরিশ্রম করব আর তোমাদের আমরা ফলটা দিব নাকি? I am তো অবাক।
আগে মনের সাথে মনটাই আমি নেব মিলাইয়া, দুটি মনে যদি হয় মিলন কয়।
তারে বিয়া, বন্ধু কয় তারে বিয়া, ঘরের বাতি।
সোনামণি গো, তুমি যেটা বস্তু দেখাইছো সেটা আমাদের মতন ছেলেরা দেখলে 108-এ যেতে লাগবে, কারণ তুমি যেটা ডাব দেখাইছো আর বলছো।
মানে এটা কোনো কথা?
আরে দিদিমণি, সেটাই তো কথা, কলিযুগের মেয়েদের এতই আকর্ষণ যে সেইটা দিকে মানে বুঝছো তো কোনটা কথা কইছি, ছেলেদের দিকে মানে সেটা আবার বুঝবে না, যেটা তোমরা বুঝে লেছো সেটা না কিন্তু। হ্যাঁ,
প্রমাণ দাও।
ও তো মরে যাবে।
এখনো মরে নাই।
আহারে।
আপনারা আমারে ভাবতেছেন কি আমি অভদ্র বলে, আমি অভদ্র না। এরা যদি রোস্ট করে মানে ভিডিও এগুলা করতে পারে আর আমরা রোস্ট করলে আমরা রোস্টাররা খারাপ নাকি, এটা কখনো পাবে না। কারণ এরা এরকম ভিডিও বানাইছে লাগিয়ে আমরা মানে রোস্ট করি, বুঝছো? আর রোস্ট করলে সব ছেলেরা খারাপ হয় না, কারণ ওদের ডাইরেক্টলি করতে পারে না, ইনডাইরেক্টলি কই আমরা ভিডিওতে ওদেরকে সতর্ক করে দিই আগন্ত যাতে ওরা এরকম ভিডিও না বানায়। তাহলে ভালো মডেলে বানাও না, ভালোভাবে ভাইরাল হবার জন্য জিতি করবা নাকি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব। আর সুন্দর সুন্দর ভিডিও মানে এরকম ভিডিও পাওয়ার জন্য আপনারা সব অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাইলে এদের জন্য আমি ভালো ভালো ভিডিও দেখাম। আর এইসব ভিডিও অল্প মানে ড্যাম হয়ে যাবে আর কমবো, এরকম ভিডিও আরও কত হইব। কলিযুগ, কলিযুগে আর কি ঘোর কলি হয় না, এই সেরকমই হয়ে চলতেছে মেয়েদের যুগ। তো 2070 সালের যুগের কথা।